একটু কল্পনা করুন, আজ থেকে ঠিক ৫ বছর পর আপনি আয়নায় নিজের দিকে তাকিয়ে আছেন। আপনি কি তখন গর্ব করে বলতে পারবেন যে হ্যাঁ, আমি আমার জীবনটা নিজের মতো করে গড়েছি? নাকি বুকের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসবে, ইস, যদি তখন একটু বুঝতাম? ভয়ঙ্কর সত্যটা হল, বেশিরভাগ মানুষ গরিব থাকে কারণ তারা অলস নয়, বরং তারা প্রতিদিন এমন কিছু ভুল করে যেগুলো তারা বুঝতেই পারে না। আজ আমি আপনাকে এমন ৭টি নীরব ভুলের কথা বলবো যেগুলো ধীরে ধীরে আপনার স্বপ্ন, আত্মবিশ্বাস আর ভবিষ্যৎকে শেষ করে দিচ্ছে। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন, তাহলে হয়তো আজই আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। এই পৃথিবীতে সবাই সুখী হতে চায়, সবাই চায় নিজের পরিবারকে ভালো রাখতে, নিজের ইচ্ছামতো জীবন কাটাতে। কিন্তু খুব অল্প মানুষই সেটা পারে, কারণ তারা আয় বাড়ানোর চেষ্টা করে, কিন্তু ভুলগুলো ঠিক করার চেষ্টা করে না। আজ আমরা সেই ভুলগুলো নিয়েই কথা বলবো। ভুল নম্বর ১, টাকাকে শুধু খরচ করার জিনিস মনে করা। অনেক মানুষ জীবনের প্রথম ইনকাম পাওয়ার পরই ভাবে, এখন তো টাকা আসছে, এবার একটু এনজয় করি। নতুন ফোন, দামি পোশাক, রেস্টুরেন্টে খাওয়া, অপ্রয়োজনীয় শপিং। সমস্যা এনজয় করায় না, সমস্যা হলো ভাবনাটায়। যখন আপনি টাকাকে শুধু খরচ করার জিনিস ভাবেন, তখন টাকা আপনার কাছে কখনোই থাকে না। মাসের শুরুতে টাকা হাতে, মাসের শেষে প্রশ্ন, সব গেল কোথায়? একজন যুবকের গল্প বলি। তার মাসিক আয় ছিল মাত্র ১২,০০০ টাকা। সে খুব সাধারণ জীবনযাপন করত। প্রতি মাসে এসে নিজের আয় থেকে কিছু টাকা আলাদা রাখত, দক্ষতা শিখত, নিজেকে তৈরি করত। আজ সে আয় করে লক্ষাধিক টাকা। আর তারই এক বন্ধু, যার আয় ছিল ৩ গুণ, কিন্তু সে সব সময় দেখাতে ব্যস্ত ছিল, আজও সে একই জায়গায় দাঁড়িয়ে। শিক্ষা, আপনি কত টাকা আয় করেন সেটা বড় কথা নয়, আপনি টাকাকে কিভাবে ব্যবহার করেন সেটাই আসল। ভুল নম্বর ২, শেখা বন্ধ করে দেওয়া। সবচেয়ে ভয়ানক ভুলগুলোর একটি হল আমার আর শেখার দরকার নেই ভাবা। আজ আপনি যে কাজটা ভালো পারেন, ৫ বছর পর সেটার কি কোনো মূল্য থাকবে? এই দুনিয়া প্রতিদিন বদলাচ্ছে, আর যে মানুষটা নিজেকে আপডেট করে না, দুনিয়া তাকে পেছনে ফেলে দেয়। আপনি লক্ষ্য করবেন, যাদের আপনি সফল বলে জানেন, তারা সবাই এক বিষয়ে একমত, শেখা কখনো শেষ হয় না। যেদিন আপনি ভাববেন আমার তো সবই জানা, সেদিন থেকেই আপনার পতন শুরু। প্রতিদিন একটু শিখুন, একটি আইডিয়া, একটি স্কিল, একটি নতুন দৃষ্টিভঙ্গি, কারণ শেখা মানুষ কখনো হারায় না। ভুল নম্বর ৩, সময় নষ্ট করা। সময় হলো এমন একটা জিনিস যেটা টাকা দিয়েও কেনা যায় না, তবুও আমরা সবচেয়ে বেশি নষ্ট করি সময়। ঘুম থেকে উঠে ফোন, রিলস, স্ক্রল, চ্যাট দেখতে দেখতেই ঘন্টা উড়ে যায়। প্রতিদিন আপনি হয়তো বুঝতেই পারছেন না আপনি নিজের ভবিষ্যৎ চুরি করছেন। সফল মানুষদের একটা গোপন অভ্যাস আছে, তারা সময়কে খরচ করে না, বিনিয়োগ করে। আপনিও পারেন। প্রতিদিন ২ ঘন্টা নিজের জন্য রাখুন, শেখার জন্য, গড়ার জন্য, ভবিষ্যতের জন্য। আজ আপনি সময়কে নিয়ন্ত্রণ করলে আগামীকাল সময় আপনাকে পুরস্কার দেবে।
ভুল নম্বর ৪, ভুল মানুষের সাথে থাকা। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি ধীরে ধীরে সেই মানুষগুলোর মতো হয়ে যান যাদের সাথে সবচেয়ে বেশি সময় কাটান। যদি আপনার চারপাশে এমন মানুষ থাকে যারা সব সময় নেগেটিভ, স্বপ্ন নিয়ে হাসাহাসি করে, সব কিছুতে ভয় দেখায়, তাহলে আপনার এগোনো থেমে যাবে। একা থাকা কঠিন, কিন্তু ভুল সঙ্গ আরও ভয়ঙ্কর। এমন মানুষ বেছে নিন যারা আপনাকে অনুপ্রাণিত করে। আর যদি না পান, কিছু সময় একা থাকুন, কারণ একাকিত্ব সাময়িক, কিন্তু ভুল সঙ্গের ক্ষতি আজীবনের। ভুল নম্বর ৫, দক্ষতার বদলে শুধু টাকার পেছনে দৌড়ানো। অনেকে বলে, যে কোনো কাজ করব, শুধু টাকা চাই। কিন্তু দুনিয়া এভাবে কাজ করে না। দুনিয়া টাকা দেয় সমস্যা সমাধানের বিনিময়। আপনার এমন কি দক্ষতা আছে যা অন্যদের কাজে লাগে? যদি উত্তর না থাকে, তাহলে আগে সেটাই তৈরি করুন। একটি স্কিল শিখুন, একটিতে মাস্টার হন, টাকা নিজে থেকেই আসবে। ভুল নম্বর ৬, দেখানোর নেশা। আজকের সবচেয়ে নীরব রোগ দেখানো। ভালো ফোন না হলে সম্মান নেই, ব্র্যান্ড না হলে মূল্য নেই। এই চিন্তাই মানুষকে ঋণ, স্ট্রেস আর ভেতর থেকে ফাঁকা করে দেয়। সত্যিকারের ধনী মানুষরা দেখাতে ব্যস্ত থাকে না, তারা গড়তে ব্যস্ত থাকে। একদিনের প্রশংসা নয়, সারা জীবনের সম্মান বেছে নিন। ভুল নম্বর ৭, সবকিছু কালকের জন্য রেখে দেওয়া। সবচেয়ে বড় জীবন নষ্টকারী অভ্যাস গড়িমসি। কাল শুরু করব, সময় পেলে করব, একদিন ঠিকই করব, কিন্তু সেই একদিন আর আসে না। যারা আজ সিদ্ধান্ত নেয়, তারাই কাল এগিয়ে যায়। আজ না করলে আপনি নিজেকেই ঠকাচ্ছেন। এই ৭টি ভুল আপনার জীবন ধ্বংস করে দিচ্ছে, চুপচাপ। এখন প্রশ্ন একটাই, আপনি কি বদলাতে প্রস্তুত? যদি প্রস্তুত হন, তাহলে আজ থেকেই শুরু করুন, কারণ আপনার স্বপ্ন আজকের সিদ্ধান্তের উপর নির্ভর করে। আপনি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চান, তাহলে কমেন্টে লিখুন, হ্যাঁ, আমি বদলাতে প্রস্তুত। এবং এমন আরও শক্ত গল্প পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে কথা হবে সেই মানসিকতা নিয়ে যা সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। নিজের যত্ন নিন। ধন্যবাদ। হৃদয়।